কি জানি তোমার নাম? এই যে আমার মা এসছে আমার শরীর খারাপ দেখে দেখতে।
বিবাহ।
দেখো তুমি রিয়াকশন দাও ঘরটা দেখে, কেমন লাগছে ঘরটা?
ভালোই লাগছে,
জোরে বলো,
ভালোই লাগছে।
ভাইয়ের মতন বলছে তো। ভালো লাগছে গুছানোটা?
হুম, চাদরটা খুব সুন্দর, বিছানার চাদরটা খুব সুন্দর।
কি? Thank you.
হটাৎ কিসের জন্য আমার বাবা মা আমাকে দেখতে আসলো তো বলি। তো আমার না সন্ধ্যে থেকেই মানে বুকে প্রচণ্ড ব্যথা হচ্ছিলো, তো আমাকে যেহেতু আর পারছিলাম না, তো আমাকে ডাক্তারখানায় নিয়ে গেছিলো। তো ওখানে গিয়ে আমাকে তিনটে ইঞ্জেকশান দিয়েছে। প্রথমে তো ওষুধ দিয়েছে বাট কমেনি, তারপরে আমাকে তিনটে পরপর ইঞ্জেকশান দিয়েছে। তো তারপরে গিয়ে অনেকক্ষণ পর কমেছে। তো মা আর বাবা সেই জন্য আমাকে দেখতে এসছে।
আবার গরম কি?
তো একবারে দেখতে যখন এসছে, তো তারপর রাহুলদের বাড়িতেও এসছে।
খুব গরম। রসুনগুলো কই?
তো এবার রাতে ডিনার করছিলাম, দেখতেই পাচ্ছি এখানে সব কিছু একসাথে আমি মাখছিলাম, আলু, বেগুন, কুমড়ো, টমেটো সব কিছু একসাথে ভেজে তারপর লঙ্কা টঙ্কা দিয়ে মাখছিলাম রুটির সাথে।
না, কাঁচা রসুনই তো ভাল লাগে।
এটা শীতকালে খুবই টেস্টি লাগে খেতে। যেহেতু আগের দিন রাতে আমি বানিয়েছি, তো আমি ভাবলাম যে মা বাবাকে করেও খাওয়ানো যাক। তো এখানে দেখতেই পাচ্ছ আমি মেখে দেখে একদম রেডি করে দিয়েছি। তো এই হলো আজকে আমাদের রাতের ডিনার, বেগুন ভর্তা, বেগুন নেই শুধু অনেক কিছু আছে বললামই তোমাদেরকে, আর তার সাথে হচ্ছে গরম গরম রুটি। এই ছিল আজকে আমাদের রাতের ডিনার। তো খেতে সত্যি খুবই ইয়াম্মি হয়েছে মাখাটা, আর তার সাথে ছিল মাছ, শালগম আলুর তরকারি।
আমি তো খাবো না। রাহুল খেয়েছিল দুপুরবেলা?
তো আরও কী কী ছিল আমার ঠিক মনে নেই।
তাহলে দিয়ে দাও গা।
আর এই ভিডিওটা আরও দুই তিন দিন আগেরই, বাট আমি একটু লেটে আপলোড করছি।
হুম,
আপনি আপনি লাগবে না, না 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 না,
ভর্তাটা খাও।
ভর্তাটা হেভি হয়েছে,
হুম,
হেভি হয়েছে।
ভালো হয়েছে সত্যি। কালকেও হেভি লাগছিল খেতে। কালকে আমার কি মানে বেগুন ভর্তা খেতে ইচ্ছা হচ্ছে, পরশু দিন রাত্রেবেলা আমি দেখছিলাম ভিডিও। আ আমার মাঝে যন্ত্রণা করছে কি।
আমাকে আমার বাবা মা প্রচুর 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 ভালোবাসে। আমি একবার ফোন করাতে ওরা দৌড়ে ছুটে এসছে। তো আমাকে তো ফার্স্টে ভেবেছিল হসপিটালে ভর্তি করবে, বাট যাই হোক যেহেতু ওই ডাক্তারখানায় গেছি, তো গিয়ে ওখানে ফার্স্টে বললামই আমাকে ওষুধ দিয়েছে বাট কমেনি। তারপর তিনটে পরপর ইঞ্জেকশান দিয়েছে, তারপরে আধা ঘন্টা পর গিয়ে আমার মানে বুকে ব্যথাটা কমেছে, নাহলে আমাকে হসপিটালে ভর্তি করতে হতো। আর তারপরে যাই হোক এরপরে বাড়িতে সবাই এসছে, এবার গল্প আড্ডা করছি আমরা সবাই মিলে। তো এরপর যে টুকিটাকি কিছু ঘরের কাজ থাকে তো ওই কাজগুলোই করে নিচ্ছিলাম। আর এরপর আমার বাবা মা আবার চলে যাচ্ছিলো, তো এবার তো একটু মনটা খারাপই করছিলো। যাই হোক এটাই মেয়েদের জীবন, আমার বাবা বলছে যে এই প্যান্টটা পরে আমার বাবার ফোন তিন তিনবার হারিয়েছে, বাট খুবই ভাগ্য ভালো যে যারাই পেয়েছে তারাই আবার ফোনটাকে দিয়ে দিয়েছে। তো সেটাই বলছিল যে এই ফোনটা পরলে চেনটা আটকায় না, আর ফোনটা যায় হারিয়ে।
দেখি তোর মুখটা দেখি, ভালো করে ভালো করে দাঁড়া। দেখো আমি রনিকেতকে হেয়ার স্টাইল করে দিয়েছি, দেখা ছাড় দেখ এদিকে, এবার একটু এদিকে তাকা প্লিজ। কি সুন্দর লাগছে দেখ দেখতে তোকে, দেখি আমার দিকে তাকা। Wow so nice.
এবার দেখি,
এই দেখো। খুলবি না, খুলবি না, খুলবি না, ব্যথা করছে না।
আমার ব্যথা করছে।